কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আপনারা একটি প্রশ্ন করেছেন, সেটি হচ্ছে হংকংয়ে ব্যবসা না জব, কোনটির জন্য আসা সমীচীন হবে বা ভালো হবে? ওয়েল, আমি এই ব্যাপারে অনেক ভিডিও এর আগে দিয়েছি, আজকের ভিডিওতে সংক্ষেপে বলার আলোচনা করার চেষ্টা করছি। বেটার হবে বিজনেস, এটা একটি ব্যবসা বান্ধব শহর এবং চাকরি, এবং সেটা যে বিশেষ করে বাংলাদেশি নাগরিক হন তাদের জন্য দুঃখজনক হলেও সত্য যে খুব একটা সুগম নয় পথটা। এর অনেকগুলি কারণ থাকতে পারে, তার মধ্যে মেইন কারণটি হচ্ছে যে তারা সেফটি সিকিউরিটির ব্যাপারটি আগে নিয়ে থাকে, ফিনান্সিয়াল। বাট ব্যবসা যদি আপনি করতে আসেন, একজন লগ্নিকারক হিসাবে যদি বিজনেস করতে আসেন, দেন কিন্তু সেই ব্যাপারটি আর থাকছে না। আপনি নিজেই কিন্তু সরকারকে এখানে ট্যাক্স দিতে রাজি, এখানকার ইকোনমিতে আপনি অবদান রাখতে রাজি বা অবদান রাখবেন। সো আপনার প্রেক্ষাপটটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন হয়ে যাচ্ছে। অ্যান্ড অ্যাগেন, যখন আপনি একজন ব্যবসায়ী হবেন, আপনার অনেক অনেক দরজা খুলে যাবে, আপনার ব্যাংক ঋণের একটি ব্যাপার খুলে যাবে। ভবিষ্যতে আপনি যদি চান আপনি এখানকার নাগরিক হতে পারেন, হয়তো প্রথম দিনেই না বা কিছু বছরে না, কিন্তু সময়ের সাথে সাথে আপনি যদি চান এই শহরটাকে আপনি আপনার নিজের দেশ হিসেবে নিতে পারেন। চাকরি করলেও হয়তো আপনি সেটা পারেন, কিন্তু চাকরির ব্যাপারটি তুলনামূলকভাবে একটু কঠিন, আর বিজনেসের ব্যাপারটি আপনার জন্য সহজতর হবে। কারণ কি, বিদেশিদের জন্য তারা একটি সিস্টেম বানিয়ে রেখেছে যেখানে এসে আপনি এই সিস্টেমের মধ্যে ইন করে একটি সুন্দর বিজনেস চালু করতে পারেন। আমাদের দেশের কথা যদি বলি, আমাদের দেশে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, আমরা জানি। একটা সমস্যা হচ্ছে চাঁদাবাজি, এছাড়াও অনেক ধরনের সমস্যা রয়েছে। ট্রান্সপোর্টেশনের একটি ব্যাপার রয়েছে, পণ্য এবং সার্ভিস, বিশেষ করে পণ্য এখান থেকে ওখানে নিতে হলে আমাদের দেশে পথের যে ব্যাপার সেটা একটা টাইম লেন্দি হয়ে যায়, বাট এখানে কিন্তু সেটা হয় না। এছাড়াও অন্যান্য ক্ষেত্রে যেখানে আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে আমাদের দেশে, এখানে তা নেই। বাংলাদেশে যে কাজ ফর এক্সাম্পল আপনি 10 ডেসে করবেন, সেটা এখানে 10 মিনিটসে করবেন। সো বিজনেসের জন্য কিন্তু সব ফরম্যাট সাজিয়ে রাখা হয়েছে। আপনি যদি এসে তাদের এই সুন্দর সিস্টেমটি গ্রহণ করে একজন ব্যবসায়ী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, you are welcome. কারণ আপনি তো ট্যাক্স দেবেন না, আপনি তো তাদের বোঝা হবেন না, বরঞ্চ আপনি তাদের জন্য তাদের অর্থনীতিতে অবদান রাখবেন, আরো গতিশীল করতে সহায়তা করবেন। সো আপনার অ্যাকসেপ্টেবিলিটি কিন্তু অনেক হাই। সো সেই কারণে বলছি, চাকরি করতে আসতে আপনাকে অনেক হয়তো বেগ পেতে হতে পারে, এবং এটা একটা নর্মাল নয় যে বাংলাদেশি একজন এসে হংকংয়ে জব করছেন। খুব লিমিটেড মানুষকে আমরা দেখি, হাতে গোনা। নেই যে না তা বলছি না, না না তা না, আছেন, কিন্তু পরিমাণ সংখ্যায় কিন্তু অনেক কম। সেদিক বিবেচনা করে ব্যবসায়ের সংখ্যা কিন্তু এখানে অনেক বেশি। কথাটা বুঝতে পেরেছেন? তাহলে এতগুলি মানুষ যদি বুঝতে পারেন যে হংকংয়ে চাকরি চাইবো না, চাকরির চেয়ে বিজনেস বেটার, তাহলে এই ব্যাপারটা আজকে থেকে আপনিও চিন্তা করা শুরু করুন। আপনাকে নতুন করে অনেক কিছু করার চিন্তা করার দরকার নেই। আপনি এখানকার সিস্টেমটা দেখুন, মানুষের ট্রেন্ডটা দেখুন, মানুষ করছে, আর আপনিও সামিল হয়ে যান, আর আপনিও ভালো করবেন। সো আপনার যে প্রশ্নটা ছিল আপনাদের, যে চাকরি না ব্যবসা কোনটা হংকংয়ের জন্য জুৎসই হবে, আমি তো বলি খুবই মজবুত এবং টেকসইও হবে। Just try it. হ্যাঁ, এখানে একটি ব্যাপার হয়তো রয়েছে যে ইনভেস্টমেন্টের পরিমাণটা একটু বেশি হয়ে যাবে, তাতে কি হয়েছে, ছোট থেকে শুরু করতে পারেন, অথবা আপনার দু তিনজন বন্ধু একত্রে মিলিত হয়ে একটা পুঁজি দাঁড় করিয়ে কাজ করতে পারেন। আর এখানে যখন আপনি কাজ করবেন না, তখন কেউ কিন্তু আপনাকে ধোকা দিতে পারবে না। কেন পারবে না? কারণ তিনজন যখন এখানে এসে সমপরিমাণ পুঁজি নিয়ে কাজ শুরু করলেন, তিনজনের নাম এখানে থাকলো, তখন তিনজনই কিন্তু সবকিছুর জন্য দায়ী অথবা লাভবান, দুই ক্ষেত্রেই কিন্তু হবেন। দায়িত্ব এড়িয়ে যাওয়ার কোনো ব্যাপার কিন্তু এখানে নেই। অপরাধ করলে কানুন অনুযায়ী সাজা এখানে পেতেই হবে, কোনো রক্ষে নেই। না এখানে ঘুষ চলে, না এখানে কারো সুপারিশ চলে। যা চলে তা হচ্ছে নিরেট সততা এবং realistic business. So welcome to Hong Kong, think about business. Thank you. আরেকটা ভিডিও দেখা হবে। খোদা হাফেজ।